Hey viewer, আজকে আবার চলে আসলাম স্যামসাং এর অফিসিয়াল শোরুমে। কি কি ধরনের অফার আছে, let's start a new video. কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের স্যামসাং এর শোরুমে আবার আসলাম। আপনাদের স্যামসাং এ কি কোনো অফার আছে ভাই?
জি, আমাদের হচ্ছে বেশ কিছু প্রোডাক্টের উপরে ধামাকা অফার চলতেছে।
আচ্ছা,
আহ প্রথমে যদি বলি হচ্ছে Galaxy M fourteen.
M fourteen, জি,
জি, আহ এটাতে থাকছে হচ্ছে কোয়ালকমের স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো আশি এবং triple camera setup, main camera হচ্ছে পঞ্চাশ megapixel camera, long lasting battery backup আছে, পঁচিশ ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড, যা আপনার ফোনটাকে হচ্ছে মুহূর্তের ভিতরে চার্জ করতে সাহায্য করবে।
ওকে,
আরো আছে চার বছর সিকিউরিটি আপডেট পাবেন, দুইটা ওএস আপডেট পাবেন, এক বছর ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা, জি,
আর অফারের বিষয়টা যদি আপনাকে বলি, এটাতে পাচ্ছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে তেইশ হাজার দুশো নিরানব্বই টাকা। এখন বর্তমানে একটা অফার চলতেছে, প্রমোশনাল অফার, সীমিত সময়ের জন্য। অফারে পাবেন হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তাহলে কয় টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই এই ফোনে?
এই ফোনে আপনি পাচ্ছেন বিগ একটা অফার পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা।
তিনশো টাকা অফার দিচ্ছেন এটাতে।
জি, সীমিত সময়ের জন্য, বেশি দিন থাকবে না অফারটা।
ওকে, এটা কালার আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, এটাতে দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালারে এভেলেবেল আছে আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি কি কালার বলে এটাকে?
এটা হচ্ছে ডার্ক ব্লু, আরেকটা হচ্ছে ব্লু।
ডার্ক ব্লু। আরেকটা কি কালার আছে? Blue colour.
জি
আচ্ছা, যদি কোনো কাস্টমার আসে মনে করেন যে, তাহলে আপনার এই অফারটা আপনি আপনার শোরুম আসলে দিবেন, এই তো?
জি জি।
ফোনটি দেখাচ্ছেন?
এরপরে আমরা দেখাচ্ছি হচ্ছে Galaxy F thirteen.
Okay,
F thirteen হচ্ছে বিশাল বড় একটা অফার চলতেছে, ধামাকা একটা অফার চলতেছে ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকা অফার।
ছয় হাজার চারশো টাকা অফার চলতেছে।
কি বলেন, এই ফোনে ছয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে?
হ্যাঁ, ছয় হাজার চারশো টাকা, বিগ একটা অফার।
আচ্ছা, তাহলে কত টাকা প্রাইস এটা? মানে কাস্টমার নিতে পারবে কয় টাকা হলে?
এটা এটা কাস্টমার নিতে পারবে হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে তেইশ হাজার তিনশো নিরানব্বই টাকা।
বস, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে। ছয় হাজার পাঁচশো টাকা এই এফ তেরোতে স্যামসাং এর শোরুম আসলে অফার পাবে।
আরেকটা বিষয় যদি আপনাকে বলি, এটাতে পাচ্ছেন আপনি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটা যারা লং লাস্টিং চান তাদের জন্য বেস্ট একটা ফোন। ওকে, এরপরে কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে হচ্ছে F twenty three five G.
F twenty three five G.
F twenty three five G এটাতে পাবেন হচ্ছে আপনি কোয়ালকমের স্ন্যাপড্রাগন প্রসেসর, ঠিক আছে।
ওকে,
এটাতে এটা তো বড় একটা অফার চলতেছে, ছয় হাজার টাকা অফার চলতেছে।
এটা তো ছয় হাজার টাকা অফার। কি বলেন, স্যামসাং এর ব্যবসা থেকে ধামাকা অফার দিচ্ছে সব, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার এটাতে।
হ্যাঁ, এটা তো ছয় হাজার টাকা অফার চলতেছে। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, অফারে পাবেন মাত্র আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকার ফোন আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
এটা ভাই র্যাম কত ভাই?
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, র্যাম প্লাস সহ বারো জিবি পাবেন, বারো জিবি পাবেন।
ও, আর বারো জিবি। ওকে, অফারটা কি যে কোনো কাস্টমারের জন্য পাবে?
হ্যাঁ, সব কাস্টমারের জন্য থাকবে, তবে অফারটা সীমিত সময়ের জন্য, যারা আগে আসবে তারা আগে পাবে।
ও আচ্ছা, সব কাস্টমার। এটা সীমিত। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you. এরপরে কোনো মডেল আছে, কোনো অফার আছে?
আহ এরপরে হচ্ছে একটু এদিকে আসেন, এরপরে হচ্ছে Galaxy A twenty three, A twenty three, হ্যাঁ গ্যালাক্সি এ টোয়েন্টি থ্রি।
A twenty three ফোনটা তো দেখতে খুব ভালো লাগতেছে, প্রিমিয়াম একটা ফোন।
এটা তো বড় একটা অফার চলতেছে, ধামাকা অফার। এটা রেগুলার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা, লাইক হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার চারশো নিরানব্বই,
এটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এই ধর এই ফোনটা একটা।
হ্যাঁ, এখানে এখানে পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
এটাতে ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ইয়েস,
স্যামসাং দেখা যাচ্ছে সব মডেলে ধামাকা অফার দিচ্ছে, বিশেষ করে যে ফোনগুলো একটু প্রিমিয়াম ফোন ওগুলোতে বিশাল বিশাল অফার দিচ্ছে। ভাই এটার হচ্ছে র্যাম রোম কত?
এটা হচ্ছে ছয় জিবি র্যাম তো একশো আঠাশ জিবি রোম।
ছয় র্যাম একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ
আচ্ছা, এটা কালারটা কিন্তু খুব জোস, কালার আছে অ্যাভেলেবেল এটা।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল।
এটার মডেলটা হচ্ছে এ টোয়েন্টি থ্রি। হ্যাঁ, আপনারা যারা হচ্ছে স্যামসাং এর ফোন কিনতে চাচ্ছেন, ধামাকা অফারের মানে বিশাল একটা ডিসকাউন্ট চান, তারা হচ্ছে এই শোরুমে চলে আসবেন। আর ভাই আপনাদের শোরুমের নামটা কি যেন?
আমাদের শোরুমের নাম হচ্ছে EARTHLINK TELECOM-1 one.
EARTHLINK TELECOM-1 one.
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোড ফ্লাইওভারের পূর্ব পাশে, Haji mansion, Earthlink telecom one.
এটা লোকেশনটা কিভাবে আসবে আপনার? ওকে, এছাড়াও ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, ঠিকানা দিয়ে রাখবো, অ্যাড্রেস দিয়ে রাখবো। যাদের হচ্ছে কনফিউজ থাকে যে আপনারা কীভাবে আসবো, তারা হচ্ছে সরাসরি ফোন করতে পারেন অথবা সরাসরি আসতেও পারেন। সো ভিউয়ার, আজ পর্যন্ত শেষ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।